ম্যাচ হবে কি হবে না এমন আশঙ্কায় পিছিয়ে গেল সময়। পাকিস্তান দল টিম হোটেল থেকে মাঠে এলো, জয় নিয়ে আবার ফিরল হোটেলে, সাথে করে কেটে নিয়ে গেছে সুপার ফোরের টিকিট। সংযুক্ত আরব আমিরাত সম্ভাবনা জাগিয়েও শেষ অবধি মাত খেয়ে গেছে অভিজ্ঞতায়। ম্যাচ শুরুর নির্ধারিত সময়ের তখন আনুমানিক দেড় ঘন্টার মতো সময় বাকি। পাকিস্তান দলের অবস্থান তখনও টিম হোটেলে। চারিদিকে শোরগোল, পাকিস্তান ম্যাচ বয়কট করেছে। তোলপাড় হয়ে গেল ক্রিকেট বিশ্ব। অবশেষে সুরাহা হলো হ্যান্ডশেক কাণ্ডে নিষ্ক্রিয় থাকায় ক্ষমা চাইলেন ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট। এরপরে মূলত মাঠে নেমেছে পাকিস্তান দল। তবে শুরুটা তাদের মোটেও ভালো হয়নি। তাদের আস্থাভাজন ওপেনার সাইম আইয়ুবের বেহাল দশা যেন কাটছেই না। তিনি আরও একবার আউট হয়েছেন শূন্য রানে। আরেক ওপেনার সাহিবজাদা ফারহানও ব্যর্থ হয়েছেন আরও একটিবার, বারো বলে পাঁচ রান করেছেন তিনি।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
অমন নেতিবাচকতার শঙ্কা জাগিয়েছিল পাকিস্তানের বিপক্ষে, কিন্তু সেই শঙ্কাকে ঘনীভূত হতে দেননি ফখর জামান। অর্ধশতক তুলে নিয়েছেন তিনি। ছত্রিশ বলে পঞ্চাশ রান করে আউট হয়েছেন ফখর। তবে পাকিস্তানকে জয়ের মোমেন্টাম এনে দিয়েছিলেন মূলত শাহিন শাহ আফ্রিদি। ব্যাট হাতে শাহিনের চোদ্দ বলে ঝড়ো উনত্রিশ রানের কল্যাণে একশো পঁয়তাল্লিশ রানের সংগ্রহ পায় পাকিস্তান। ব্যাটাররা ব্যর্থ হলেও পাকিস্তানের বোলাররা আরব আমিরাতকে আর সুযোগ দিতে চাইলেন না। শাহিন শাহ আফ্রিদির নেতৃত্বে সাইম আইয়ুবরা বল হাতে পাকিস্তানের জয়ের গল্পের বাকি অংশটুকু লিখলেন। শাহিন, হারিস রউফ ও আবরার আহমেদ দুইটি করে উইকেট বাগিয়ে নিয়েছেন। তাতে করে একশো পাঁচ রানেই গুটিয়ে যায় সংযুক্ত আরব আমিরাত। নানা জটিলতা ও নাটকীয়তার অবসান ঘটিয়ে অবশেষে সুপার ফোরের টিকিট কাটতে পারল পাকিস্তান। তবে নাটকের আদতে সমাপ্তি ঘটল কিনা সে প্রশ্ন থেকেই যাচ্ছে। কেননা সুপার ফোরে যে ভারত পাকিস্তান আবারও হবে মুখোমুখি, সেখানেও সৃষ্টি হতে পারে নতুন নাটকের পটভূমি। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।